জি, আমি ইমতিয়াজ আহমেদ কাজল। আমি আজকে এসেছি, আজকে আমাদের মঙ্গলবার, ভৈরব হচ্ছে বৃহৎ হাট, রাত্রের বেলা বসে। কিন্তু আমাদের ভৈরবের যে সুনাম নষ্ট হচ্ছে, আমাদের ভৈরবের ভৈরবকে যে অন্য এলাকার মানুষ ঘৃণা করে, এর কারণ হচ্ছে এই চাঁদাবাজি। এই যে ভৈরব পৌর কর্তৃপক্ষ ইজারা দিয়েছে, ইজারা দিয়েছে, ইজারা তুলবে, কিন্তু টোকেন দিয়েছে পঞ্চাশ টাকা, টোকেনে নাই কোনো তারিখ, নাই কোনো যে ইজারা নিয়েছে তার কোনো স্বাক্ষর। পঞ্চাশ টাকার টোকেন দিয়ে তাদের কাছে দুইশো টাকা, দুইশো করে টাকা রাখছে। এই এই চাঁদাবাজির জন্য কি চব্বিশের বিপ্লব হয়েছিল? এই চাঁদাবাজির জন্য কি এই আমার ছাত্র জনতা ভাইরা কি রক্তাক্ত হয়েছিল, রক্ত দিয়েছিল? এগুলা ভৈরব উপজেলা যে ইউনো আছেন, ভৈরব থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আছেন, এই চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ভৈরবের যে সেনা ক্যাম্প আছেন, সেনাবাহিনী আছেন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, আপনারা ভৈরবে আজকে থাকবেন, কালকে থাকবেন না, কিন্তু আমরা আমৃত্যু পর্যন্ত ভৈরবে রাজনীতি করব, আমৃত্যু পর্যন্ত আমরা ভৈরবে থাকবো। অতএব ভৈরবকে একটি সুন্দর বাসযোগ্য শহর, চাঁদাবাজ মুক্ত শহর ভৈরবকে উপহার দেওয়া যাবেন আপনারা। আর এখন এই যে উনি, ওনা ওনা আপনার বাড়ি কোথায়?
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার বাড়ি কেন্দ্র নেত্রকোনা,
হ্যাঁ,
আপনি কি ব্যবসায়ী?
ব্যবসায়ী, নেত্রকোনা কেন্দ্র।
আপনার বাড়ি নেত্রকোনা কেন্দ্র। এই ভৈরবে আসছেন আপনি?
জি, ভৈরব আছে।
পরে
ভৈরব টুল থেকে আপনি মঙ্গলবারে বাজার আপনার এই দুশো টাকা রাখছে, পঞ্চাশ টাকার টোকন দিয়ে দুশো টাকা চাঁদা রাখছে।
ভৈরব কি মঙ্গলবারের বাজার? আচ্ছা, কে রাখছে? কই থেকে রাখছে?
ওই যে সর্বদিক দিয়ে আছে জায়গা।
হ্যাঁ, আপনি কোন জায়গা দিচ্ছেন?
আমি দিতে নাম জানি না, আমি ভিতরে ভিতরে এই সাইডে দে, গাঙ্গে সাইডে দে, গাঙ্গে সাইডে ফর্সা, জানি না।
কোন সাইডে দিচ্ছেন? গাঙ্গের সাইডে দিয়া। লোকটা কেমন দেখতে? কেমন? নাম কি? ফর্সা। মানে সে কালেক্ট করে। গত সপ্তাহ কত দিছিলেন?
না, গত সপ্তাহ আসি নাই, আসি নাই।
তার আগের সপ্তাহ
আমি আজকে প্রথমে আইছি।
প্রথম আসছেন।
হ্যাঁ,
প্রথম আইসা দুইশো টাকার নিচে আপনারটা পঞ্চাশ টাকা চাঁদা দিচ্ছে। বিষয়টা বলেন
দুশো টাকা নিছে, পঞ্চাশ টাকা টোকন দিছে।
মানে পঞ্চাশ টাকার টোকেন দিয়ে দুইশো টাকা নিচ্ছে আর
আপনারটা। আপনার নাম কি?
আমিরু।
আমিনুল।
জি, আব্দুল মান্নাফ, গ্রাম দিগুল সারাজিবপুর, দিগুল সারাজিবপুর কেন্দ্র, কেন্দ্র।
পিতার নাম? গ্রাম কোথায়? হ্যাঁ, কেন্দ্র। কেন্দ্র।
জি,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero nine one five জি একচল্লিশ চল্লিশ আটচল্লিশ, একচল্লিশ চল্লিশ আটচল্লিশ আটচল্লিশ।
Zero one nine one five, তারপর হ্যাঁ একচল্লিশ চল্লিশ আটচল্লিশ, এটা আপনার নাম্বার?
জি,
আচ্ছা, কি কি কিনছেন আপনি?
এটা কাপড়,
কি কাপড়?
বিভিন্ন জাতের কাপড়, কি কি বিভিন্ন মঙ্গলবারে।
আপনি মঙ্গলবার মঙ্গলবারের যে কাপড়, পাইকারি কাপড়। আর কাটা আছে? আর কাটা
ওই দিক দিয়ে।
কাটতে কাটতে আপনার
ভাই ভাই একটা মিনিট, আপনারা তো ব্যবসায়ী তাই না? তাই আমরা আপনাদের চাঁদাবাজি বন্ধ রোধে, হ্যাঁ, আপনাদের সুবিধার্থে আমরা ভৈরবে রাজনীতি করি।
মানে আচ্ছা, এখন যে বিষয়টা, এখানে রিসিপ্ট দিছে কত টাকার?
হ্যাঁ, এখন আমরা জনসমর্থে কাজ করি। আপনাদের কি রিসিপ্ট দিছে?
আর
আমাকে তিনটা স্লিপ দিয়েছে, তিনশো টাকা নিছে।
স্লিপগুলো কত টাকা? স্লিপে লেখা কথা একশো টাকা, মানে তিনটা স্লিপে তিনশো টাকা নিচ্ছে।
একশো টাকা, একশো টাকা।
এগুলো দিয়া মানে তিনশো টাকা, তিনটা স্লিপে তিনশো টাকা নিচ্ছে।
ওই স্লিপ কোথায়? আপনি আপনার স্লিপ কোথায় দেখি?
স্লিপগুলো একটু দেখি।
স্লিপ একশো টাকার লেখা না?
আপনাদের কাছে কি মনে হয় যে এই যে মালটা নিচ্ছেন একশো টাকা কি তারা বেশি নিছে না কম নিছে?
বেশি নিচে।
আপনাদের উপর কি আপনার আপনাদেরকে কি আপনাদেরকে কি তারা সেবা দিচ্ছে না জুলুম করতেছে?
এটা এটা কি তিনশো টাকার বস্তা? জুলুম করতেছে।
জুলুম করতেছে না, এটাই আমরা জানতে চাচ্ছি আর কি। হ্যাঁ, কারণ শুধু একমাত্র এইসব এসব কারণে আমাদের ভৈরবের সুনাম নষ্ট হচ্ছে। ভৈরবের মানুষকে ঘৃণা করতে শুধু এইসব চাঁদাবাজির কারণে।
এরা মারে পর্যন্ত, টাকা না দিলে মারে, টাকা না দিলে মারে এরা।
হ্যাঁ, কাটা মারে
এই এরা লোকজন ঝগড়া করছে আর কি। আমার সাথে এক লোকের মায়েরও দিছে এরা।
আপনার সাথে লোকের,
কেন কেন মার দিচ্ছে কেন?
এই দুইশো পঞ্চাশ টাকা এই আমরা দিছি, দেওয়ার পরে এরা তিনশো টাকা দাবি করছে।
আচ্ছা,
পঞ্চাশ টাকা না দেওয়ার কারণে এরা মারছে, অনেক মায়েরও দিছে। কিসে মায়ের দিছে একজন রে, আমার সাথে আর এক পার্টনার আর কি।
আপনার কার নাম কিলার?
ওর নাম হয়েছে গিয়া নাসিব।
নাসির। পিতার নাম?
ওর পিতার নাম আমি জানি না। আমার সাথে কি করিমগঞ্জ, আমার বাড়ি করিমগঞ্জ।
বাড়ি করিমগঞ্জ। আপনার বাড়ি কোথায়? আপনার নাম কি?
আমার নাম হারুন সিদ্দিকুর রহমান, গ্রাম হয়েছে কামার দিউন্দা, কামার দিউন্দা।
পিতার নাম? গ্রাম? হ্যাঁ, কামান এরুন্দা।
জি, zero one seven one two seven six five six two five.
আপনার মোবাইল নাম্বারটা বলেন। তারপর seven six five six two five. আপনি তিনশো টাকার মধ্যে আড়াইশো টাকা দিচ্ছেন, পঞ্চাশ টাকা কম দেওয়া দাম আপনার লোকের মারছে।
টোকেন টোকেনটার মধ্যে কত ছিল? টোকেনটা মানে বড় জোর পঞ্চাশ টাকা অথবা একশো টাকা, এর বেশি টোকেন নাই।
টোকেনটা তোমরা ফালাই দিছি, আমরা তো দেখি নাই।
দুইটা টোকেনই পাইছি আমরা, পঞ্চাশ টাকা এবং একশো টাকা। কি কি কাপড় নিছেন?
ছেলে মেয়েদের ছেলে মেয়েদের কাপড় নিতে হবে।
শীত বস্ত্র আর কি, বাচ্চা শীত বস্ত্র।
হ্যাঁ, শীত বস্ত্র নিছেন।
হ্যাঁ জি জি,
বুঝছি, ঠিক আছে। মঙ্গলবারের বাজার থেকে?
হ্যাঁ মঙ্গলবার বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ। আপনি তিনশো টাকাই?
ভাই এই ব্যবসায়ী না, কতদিন যাবত ব্যবসা করেন এখানে ভৈরবে?
এরা আসে প্রায়
দুই তিন বছর যাবত। মানে এই যে আপনার যে দুইটা মাল নিয়ে আসছেন, আপনার টোকেন দিছে? কয়টা টোকেন? টোকেনে কত লেখা? একশো টাকা করে তিনটায় কত টাকা নিছে? তিনশো টাকা নিছে। এখন আপনার কাছে কি মনে হয় যে তিনটার দাম তিনশো টাকা? মানে আমরা তো জানি যে যদি বাজার কোনো ইজারা হয়, যে বিক্রি করবে তার কাছ থেকে ইজারা নিতে পারবে বা নিবে, যে কিনবে তার কাছ থেকে কেন এই টাকা নেবে? তাহলে মানে ডাইরেক্ট চাঁদাবাজি এটা। এই চাঁদাবাজির বিরুদ্ধে ভৈরবের যে সেনাবাহিনী আছেন, ভৈরব থানা আছেন, ভৈরবের ইউনো আছেন, এই চাঁদাবাজির বিরুদ্ধে অতি শীঘ্রই ব্যবস্থা নিতে হবে। আর এমনিতে আমাদের ভৈরবের ভৈরবের মানুষকে ঘৃণা করে, কিন্তু ভৈরবের মানুষ কি সবাই খারাপ? ভৈরবের মধ্যে কি ভালো মানুষ আছে না? কিন্তু ওই চাঁদাবাজদের কারণে কেন টোটাল ভৈরবের মানুষকে তারা ঘৃণা করবে? বাইরের মানুষ কেন আমাদের ভৈরবের মানুষকে ঘৃণা করবে? এজন্য আমরা চাই অতি শীঘ্রই ভৈরবের যে প্রশাসন আছেন এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এই চাঁদাবাজি যেন না হয়।
Thank you.
সাড়ে চারশো টাকা দিচ্ছেন?
পাঁচশো নিচে পাঁচশো।
কইতে কইতে
বড় বাজার থেকে, বড় বাজার থেকে, বড় বাজার থেকে পাঁচশো নিচে, তিন বস্তা পাঁচশো।
বড় বাজার থেকে, আর সিলেট দিছে কত?
এর বাদে এর এর মাছ ধরার অবস্থা, এর মাছ ধরার অবস্থা। এরা দিজা চাই না দিলে এরা মাছ ধরে হরে, তার মারে, বাড়ি মারে।
কেডা বাড়ি মারে?
চান্দা চান্দা ভাইরা,
চান্দার লোহেরা।
যারা রিসিট দেরা
চান্দা ভাইরা।
হ্যাঁ হ্যাঁ,
এ বিষয়ে কি তা পুলিশ নাই? পুলিশ ছিল না?
এখানে কোনো পুলিশ নাই, কেন একটা ইয়া আছে, আরো বেশি আর টাস করে লাঠিতে বাড়ি মারে।
কারা কারা পুলিশে?
এই যে পুলিশ না, ওই একটা সিকিউরিটি আছে, রোড ক্লিয়ার হরে।
আপনার নাম কি?
হ্যাঁ, নামাইলো, নামাইলো।
হ্যাঁ বলেন তো বিষয়টা আসলে
আপনারা কি করছে এটা
কি হয়েছে বলেন।
বলছি এই যে ভাই গাড়ি নিয়ে আইসে, আমি বলছি যে আপনার তিনজন আমরা লোক আছে এদিকে এদিকে আছে, একজন কাছে নিচে নেওয়ার পর আমার বলতেছে টাকা দেওয়া, আমি বলছি উপরে লোক আছে। তারপরে হে আমার দেখা আরম্ভ করছে, আমি বলছি লোক আছে দুইটাছে। তারপরে হে যেখানে আপনার দুশো টাকা দাবি করে, এখানে হে যাই বল সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকায় নিছে। তারপরে মানে ও এত খারাপ ব্যবহার করছে।
আপনার রিসিট দিছে কত টাকার?
রিসিট কত দিছে দেখছি না, রিসিট আবার নিয়ে নিছে, লগে লগে নিয়ে নিছে।
ও রিসিট নিছে গা?
কোন লিসিস দেনা, লিসিস দিয়ে বাড়িতে নেই না গা।
হ্যাঁ রিসিট রাখিয়ে দিছে, রিসিট রাখিয়ে দিছে,
রিসিট রেখে দিছে,
হ্যাঁ, লিসিস দিয়ে আমাদের তো লেখা দেয় তিন হেন গাড়ি আটকা, তিন হেন আটকা, তিন হেন।
তিন হাজার আটকেছে।
ও রিসিট দিছে, রিসিট রাখিয়ে দিছে, রিসিট দিয়ে তারপর রিসিট আবার রাখিয়ে
কখনো কোনো আটকেছে?
পয়লা বাজারের ভিতর বাড়িতে মসজিদের সামনে আটকাইছে, এনতে হাজনা লাগছে লাইকা সাইরে পদা বারে এনতে ইয়া পৌরসভার সামনে আইছি, হ্যাঁ আটকাইছে, লিসিস দিয়ে আইছি, এনতে ছাড়ছে, চারের পদা বুমপুট্টি আইছি, পদা
হ্যাঁ আচ্ছা,
zero one six zero one six one three zero five four
লিসিস আটকাইছে, আটকাই পদা লিসিস টান ছিঁড়ে লাইছে।
receipt চালাইছে।
one nine
হ্যাঁ, লিসিস ছিঁড়ে লাইছে।
আপনার নাম্বার কত?
zero one six one three zero five four one nine four.
আপনার থেকে কত টাকা রাখছে মাল আনা?
এখানে দুই বস্তা লাগছে সাড়ে তিনশো, আর এক বস্তা লাগছে দেড়শো, মোট পাঁচশো টাকা লাগছে, পাঁচশো টাকা লাগছে তিন বস্তা।
মোট পাঁচশো টাকা রাখছে। গাড়ি আটকে রাখছে। পরে আপনার কোনো স্লিপ দিছে না?
গাড়ি আটকে লাগছে, মারবার অবস্থা।
স্লিপও দিছে না আপনারা?
স্লিপ দিছে, দিয়ে আবার নিয়ে নিছে, দিছে আবার দিয়ে নিছে।
স্লিপ দিয়ে আবার নিচে গা বলছে। মঙ্গলবারে বাজার আজকে না? আচ্ছা তারিখ কত হুজুর?
জি
আচ্ছা তারিখ কত?
আজকে নয়
আচ্ছা তারিখ কত
নয় ডিসেম্বর আজকে, নয় ডিসেম্বর নয় তারিখ আজকে।
নয় নয়
আজকে? কোথেকে বাজার করছেন?
তো ভৈরব ভৈরব বাজার করছি,
ভৈরব বাজারের ভিতর থেকে।
তুমি কোনা, তুমি কোনা বাইকো।
ভৈরব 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 বাজার করছি।
আচ্ছা কি হয়েছে বলেন?
মানে আমরা যখন মাল কিনতে যাই তাহলে দেখা গেল ছোটো ছোটো বস্তা আমরা মেমো চেক একটা মেমো দিব না, এবং আবার তাছাড়া আমরা ইয়া করবো যে একশো টাকা দিলে মানতো না, চারশো পাঁচশো এক হাজার টাকা চাই ছোটো ছোটো বস্তার মধ্যে, মানে কিছু করলে আবার মাইর
কিছু কইলে আবার মার মার তো স্যার।
হ্যাঁ
কত মানুষের মাইর ধরে করতেছে।
কিছু করলে মার ধরে
এই যে দেন, এই যে পঞ্চাশ টাকার স্লিপ দিয়ে আমরা কাছে রেখেছে দেড়শো টাকা,
পঞ্চাশ টাকার স্লিপ দিয়ে দেড়শো টাকা লাগছে।
দেড়শো টাকা রেখেছে।
আমরা এই যে এই বাচ্চা মাল।
আমার সাথে আরেকটা বস্তা ছিল, চারশো টাকা রাখছে বস্তাটা। একটা একটা বস্তা একজনে আছে চারশো টাকা।
চারশো টাকা রাখছে
কয় বস্তাটা ভাঙ্গিয়া তিনটা করবাম, চারটা করবাম, করিয়া পরে টাকা রাখবো, এইরকম ভাবে।
কথা কইছে।
এই যে একশো টাকার স্লিপ দেয়া তিনশো টাকা রাখতে হয়েছে, মানে না দিলে জরিমানা পাঁচশো এক হাজার টাকা।
আপনার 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 নাম কি?
আমার নাম মোহাম্মদ আল্লাহ, পিতা ফাইজুল ইসলাম,
পিতা? বাড়ি কোথায়?
দাতার ইয়া Nandail,
Nandail. আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine four two three eight double zero seven zero
hmm hmm হুম seven zero. আপনার উক্ত বিষয়ে কি লিখিত কোনো অভিযোগ দায়ের করতে প্রস্তুত? বা
না না, আমরা তো লেই তো দিতেছি না, সময় নাই, কিন্তু ইচ্ছা করলে।
আমরা অনেক দূর দূর এবারে আমরা এইভাবে সরাসরি এইভাবে করলে আরো আমরা ঝামেলা হইতে পারে, ঝামেলা আমরা ভয় আছে, জানের ভয় আছে।
আর আমরা সমস্যা এই যে একশো টাকার স্লিপ দেয়া মানে তিনশো টাকা চায়, পাঁচশো টাকা চায়, দেওয়ার লাগিয়া ছোটো ছোটো বস্তা বা পাঁচশো টাকা দেওয়ার জন্য।
এক হাজার টাকা স্যার। এই যে মনে করেন দুইটা বস্তা যদি এক হাজার টাকা আছে আমাদের ক্ষতি আছে
আমরা যদি বলি যে ভাই ছোটো বস্তা আছে একশো টাকা রাখে, না তিনশো টাকা দিতে হবো, তিন বস্তা মাল অল্প অল্প মাল তিনশো টাকা দিতে হবো, পাঁচশো টাকা দিতে হবো। আর যদি অতিরিক্ত কিছু কথা একজনরে দেখলাম যেমন মানে মায়ের পিট ধরছে,
মায়ের এই ধরে
না। মা দেখছি তো এক নজরে সরানি মানুষ।
মানে বয়ে আচ্ছা ঠিক আছে দুইশো নিলে তিনশো নিলে তখন দিয়ে দিই টাকা।
আর বোয়া বাজি করে বাজি।
আমার নাম মোহাম্মদ আলামি, নান্দায়।
আমি আমার ব্যবসা করি, আমি আমার গৌরাঙ্গ বাজার কাপড়ের ব্যবসা।
লাউডটা দেন।
আমি এই যে আপনার ভৈরব হাটের থেকে প্রতি সপ্তাহে মাল নিতে আসি আর কি। এখন হাটে আসলে পরে আপনি মাল নিয়ে আসার পর আপনি বললাম মানে আটকা আটকা প্রতি সপ্তাহে টিয়ার হয়। আজকে আপনার আমার একটা টিয়া কাগজ দিছে, দেওয়ার পরে করতেছে আপনি দুশো পঞ্চাশ টাকা দিতে হইব, দুশো পঞ্চাশ টাকা দিতে হইব। কাগজটাও দিছে আপনার একটা কাগজে লেখা আছে আপনি একশো টাকা।
কাগজে কত লেখালিটা করি না বারে বারে।
গাইডটা তো আমার একটা কাপড়ের গাইড আর কি, যেটা আর এবং শীতের কাপড় তো আপনার এটা মরছি আর কি।
লাউড নাই আপনার, লাউড নাই, লাউড
আসি আপনার দুর্য মোড়ে এই জায়গা তাকে ভাই বিষয়টা হচ্ছে ভাই, এখন আমরা তো কিশোরগঞ্জ থেকে আসি না প্রতি সপ্তাহে আসি আমি।
ইজারাদার, ইজারাদার জানেন না বিষয়টা।
জি
আপনি ইজারার মালিক, এজন্য আপনার নাম্বার নিয়েছি।
ফোন দিছি ভাই, আপনার নাম্বারটা সংগ্রহ করছি, করে আপনার জিনিসটা জানাইলাম আর কি ভাই। বিষয়টা হচ্ছে আমার আপনার কি বাজারে ইজারা দা?
আপনার নাকি ইজারাদার?
জি হোয়াটসঅ্যাপ আর ইমো আছে।
আমরা অনেক ব্যবসায়ীরাও অভিযোগ দিয়ে গেছে।
অভিযোগ বিষয়টা হয়েছে, আমরা তো প্রতি সপ্তাহে আপনার বাজারে আসি, হাটে আসি, হাটে যেহেতু আসি আম
মনে হলো আমাদের বড় ভাই যুব দলের সভাপতি চান্দাবাজদের বিরুদ্ধে ভাই ব্যবস্থা নিব।
বাজার ব্যবসা আমার
এসব অন্যায়কারীদের বিরুদ্ধে তো আমাদের
না, শুনেন, এটা কিন্তু এই যে দেন, এটা কিন্তু আপনার এই যে কি কয় রে, রিসিট, রিসিট না, রিসিট এর যে মোহরিটা থাকে পিছনে, পিছনের যে অংশটা এটা আমার দিচ্ছে।
টুকেন টুকেন রসিদ,
মোহরি কত?
পঞ্চাশ টাকা লেখা।
আপনার কাছে নিচে কত?
দুশো পঞ্চাশ টাকা।
চিন্তা করছেন?
পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ টাকা কেন দিবেন আপনি?
না দিলে গাড়ি ছাড়ে না,
না দিলে মারধর করে।
গাড়ি ড্রাইভার আটকে রাখছে। আমার আমার সাথে আমার লোক আছে, আমার বাইক আছে।
কারণ ওনাদের বাড়ি হলো বাইরে, বাইরের লোক কেন প্রতিবাদ করতে পারবো?
আমরা প্রস্তুত
আমরা ভাই প্রতি সপ্তাহে না আসি, আমার আমার বাড়ি কিশোরগঞ্জ সদরে, প্রতি সপ্তাহে যেহেতু না আসি মাল নেওয়ার জন্য, এরা এই অত্যাচারটা করে।
চাঁদাবাজদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা সমস্ত অঙ্গ সংগঠন আমরা সবসময় প্রতিবাদ জানাচ্ছি। যেখানে চাঁদাবাজ হবে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব, প্রশাসনিকভাবে ব্যবস্থা নেব। আমরা কোনো চাঁদাবাজকে আমরা প্রশ্রয় দেবো না। কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো চোর ডাকাত এবং নেশাদের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স। এই ব্যাপারে আমাদের প্রাণপ্রিয় শরীফুল আলম ভাই ক্লিয়ার বার্তা দিয়েছেন, কোনো চাঁদাবাজ, কোনো অন্যায়কারীদেরকে ছাড় দেওয়া হবে না, কোনো চোর ডাকাতদেরকে ছাড় দেওয়া হবে না, কোনো ধরনের নেশা বিক্রেতা বা এদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। এই ব্যাপারে আমরা সবাই আপনাদের পাশে আছি, পৌরবাসী সবাই পাশে থাকবেন। আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো ইনশাল্লাহ।
জি, আমি ইমতিয়াজ আহমেদ কাজল, গণ অধিকার পরিষদ ভৈরব। ভালো আছেন? হ্যালো, জি, আমি ইমতিয়াজ আহমেদ কাজল, গণ অধিকার পরিষদ ভৈরব। জি, আপনাদের ইনচার্জ শহর বইয়া শহর ফাঁড়ি ভৈরব না? আচ্ছা, একটা বিষয় আপনাকে ফোন দিয়েছি একটা তথ্য জানানোর জন্য। আপনারা তো শহরে আছেন বা আইন শৃঙ্খলা রক্ষার্থে আছেন। আমাদের প্রতি প্রতি মঙ্গলবার রাত্রে যে ভৈরব বাজারে বাজার বসে, এখানে যারা দূর দূরান্ত থেকে কাপড় কিনতে আসে তাদের উপর এক প্রকার জুলুম করা হয় ইজারার নামে। পঞ্চাশ টাকার টোকেন দিয়া দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা রেখে দিচ্ছে। এগুলো কি আপনাদের দেখার একটু দরকার আছে না মনে হয়?
এরকম কোনো ইয়া অভিযোগ আমাদের কাছে এখনো আসে নাই, তবে আমরা জানি যে ইজারা যারা নিছে তারা টাকা তোলে বিভিন্ন দোকান থেকে বা ওই যে ইয়ে
মানে না, যারা কিনা নেয় ওই যে অটো অটো গাড়ি দিয়ে কিনা নেয় না মাল,
এরকম কেউ অভিযোগ করে না আজ পর্যন্ত।
অভিযোগ করে নাই না?
না না।
তাই আপনারা একটু আপনারা একটু তদন্ত করতে পারেন সরাসরি, তাহলে তো আপনারা সরাসরি দেখতে পারেন।
কোন কোন প্লেসে ইয়া করে আমরা বেশি নিয়ে আমাদের একটু জানাই।
বোমপট্টি, বোমপট্টি, তারপর হচ্ছে আপনার আমাদের ভৈরবপুর,
দেখি যে এদিকটা পৌরসভা
বোম পড়ছে নদীর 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 পার,
না না পৌরসভা এটা যারা এটা ইজারা যারা নিছে ইজারার লোকজন করে আর কি, পৌরসভার লোক না।
নদীর পার, নদীর
এরপরে নদীর পার, নদীর পার বোমপট্টি, দক্ষিণ পাড়ার ওই রাস্তা, ওই রাস্তা দিয়ে যারা অটো রিক্সা দিয়ে মালামাল যায় তাদেরকে আটক করে টোকেন দিয়ে টাকা রাখে।
কয় টাকার টোকেন দেয়?
পঞ্চাশ পঞ্চাশ না পঞ্চাশ টাকার টোকেন দিয়ে দেড়শো টাকা দুশো টাকা রেখে দেয়, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যালো জি, আসসালামু আলাইকুম। জি, অভিনন্দন ভৈরবে আপনাকে। আমি ইমতিয়াজ আহমেদ কাজল, গণ অধিকার পরিষদ ভৈরব। ভালো আছেন? জি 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 আছি, ভালো আছি। তো হয়তো আপনার সাথে সাক্ষাৎ হয় নাই, কিন্তু আপনার খবরের খবর নিচ্ছি আর কি। তো এখন আপনাকে একটা বিষয় জানানোর জন্য ফোন দিয়েছি, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের ভৈরবে যে প্রতি মঙ্গলবার রাতে হাট বসে, ওই হাটে তো হাট তো পৌরসভাই যারা দিয়েছে, হ্যাঁ, তো ইজারা দিয়েছে। এখন বাজার থেকে যে আমাদের বাহির থেকে আপনাদের মানে ময়মনসিংহ, নেত্রকোনা বা ওই দিক থেকে মানুষজন আসে আর কি, আইসা ভৈরব থেকে বাজার মানে শীত বস্ত্র বা বিভিন্ন পণ্য কিনা নেই। এখন তারা মালগুলা কিনা নিয়ে দুর্জয় মোড়ে আসার পথে ওনাদের অটো আটকায়া তাদেরকে পঞ্চাশ টাকার টোকেন দিয়া দুইশো টাকা আড়াইশো টাকা রাখতেছে। এটার বিরুদ্ধে আপনাকে একটু জোরালো ভূমিকা নিতে হবে আর কি। এখন এটা হচ্ছে যারা পৌরসভার ইজারা নিয়েছে তাদের লোকেরাই করতেছে নিশ্চয়ই। এখন এরা ওই যে, হ্যাঁ, এটা ওই যে আমাদের বঙ্গবন্ধু সরণির যে বোমপট্টি রোড, দক্ষিণ পাড়ার দক্ষিণ পাড়ার রোড, তারপর হচ্ছে নদীর পাড় রোড, ওই রোডগুলোতে এরা প্রকাশ্যে তাদেরকে মানে মারধর করে। আপনি যদি এখন পুলিশ ফোর্স পাঠান তাহলে দুর্জয় মোড় অনেক ভুক্তভোগী আছে, তাদেরকে মারধর করছে, টাকা রাখছে, তারা জ্বলন্ত সাক্ষী এখানে আছে। এটার বিরুদ্ধে আপনি একটু দয়া করে একটু ব্যবস্থা নেন। হ্যাঁ, আর এটা লাইভও ছাড়ছে সাংবাদিক একজন। জি আচ্ছা, আসসালামু আলাইকুম। জি, আমি ইমতিয়াজ আহমেদ কাজল, গণ অধিকার পরিষদ ভৈরব। ভালো আছেন? আসলে রাতের বেলা রাতের বেলা আসলে ফোন দেওয়াটা উচিত হয় নাই, কিন্তু মাঝে মধ্যে তো বিশেষ কোনো প্রয়োজনে ফোন দিতে হয়। জি, ওই আমাদের ভৈরব পৌরসভার যে ইজারা দেওয়া হয়েছে, হ্যাঁ, প্রতি প্রতি মঙ্গলবার রাতে হচ্ছে আমাদের হাট বাজার। হ্যাঁ, এখন এই হাট বাজারে আপনার নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, নরসিংদী, মানে বিভিন্ন জায়গা থেকে আমাদের লোকজন আসে ভৈরবে মালামাল কেনার জন্য, বুঝছেন? এখন ওনাদের পৌরসভার যে ইজারা যে টোকেন, পঞ্চাশ টাকার টোকেন দিয়ে তাদের কাছ থেকে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা রেখে দিচ্ছে এবং টাকা না দিলে তাদেরকে মারধর করতেছে। অলরেডি দুর্জয় মোড়ে এখন অন্তত পঞ্চাশ জন ভুক্তভোগী জড়ো হয়েছে, বুঝছেন? এটা যেহেতু পৌরসভার মেয়র আপনি, আপনি এটা ব্যবস্থা নেবেন আর কি। এটা আপনাকে জানানোর জন্য ফোন দিলাম আর কি। হ্যাঁ, আচ্ছা জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।